তুমি এখানে ঘুমাবা আমার পায়ের কাছে? কেন? আর কোথাও যাবা না? ঠান্ডা তো এখানে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, এখানে তো ঠান্ডা। তাহলে তা তুমি ঘুমায় যাও, তাহলে আমি যাবো না আজকে আর। হ্যাঁ, ঘুমাও তো, ঘুমাও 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 ঘুমাও। এ এ সরে গেছে। খুব মজা পাচ্ছ? আচ্ছা আচ্ছা। আর তুমি তো দুষ্ট, আমার মতো, আমার মতো দুষ্ট। হ্যাঁ, আচ্ছা, আমার যাওয়ার সময় হয়ে গেছে, এখন তুমি উঠে যাও। Okay, very good, bye bye.